এলাকাবাসী, বিশেষ করে আজকের মাহফিলে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, কুমিল্লা ডিস্ট্রিক্ট, বহু ডিস্ট্রিক্টের আছেন আজকের এই মাহফিলে। অনেকে কষ্ট করে আসছেন, ধন্যবাদ। আমি ঠিকভাবে আপনাদের খেদমত করতে পারি নাই, ক্ষমা প্রার্থী। আপনারা যা আমাকে মায়া করা প্রত্যেক বছর আমার মাহফিলটা হয় আঠাশে নভেম্বর, একই তারিখে হয়। তো বিশেষ করে এই মাহফিলটা আমাদের এলাকাবাসী, গ্রামবাসী আপনাদের সহযোগিতায় আমি মাহফিলটা করি। আপনারা আমাকে অত্যন্ত মহব্বত করেন, আর আমি সবসময় আপনাদের এই সহযোগিতা চাই, কারণ এত বিশাল বড় মাহফিল একা সম্ভব না, ঠিক না ঠিক? সুতরাং আমি এই এলাকাবাসী, সারা পৃথিবী সকল মুসলমান ভাইয়ের জন্য, সবার জন্য আখিরি মনাজাত দোয়া করি। তবে একটা কথা মনে কষ্ট নেবেন না, বিশেষ করে আল্লামা আল হাফেজ মাওলানা মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মোরাদ পীর সাহেব হুজুর প্রত্যেক বছরই কালেকশন করেন, ঠিক না ঠিক? আমার মহব্বতে করেন। তবে দূরের যারা আছেন, যারা অনেকে পাঁচ হাজার দশ হাজার বলেন, খাতাতে লেখায় যান, কিন্তু আমি পাই না। আপনারা বলেন, কিন্তু নাম ঠিকানা অবশ্যই যারা বলবেন টেলিফোন নাম্বার অথবা আপনার বাবার নাম্বারটা দেওয়া যাবে, কারণ আমার তো যদি টেলিফোন নাম্বার তো ফোন দিতে পারবো, ঠিক না? কিন্তু সবার বাড়ি যাওয়া আমার সম্ভব না। তবে আমার এই মাহফিল আঠাইশে নভেম্বর হয়, যারা দিবেন তারাই হাত তুলবেন, আর যারা দিবেন না হাত তুলবেন না। আর মেহরবানি করি যারা হাত তুলবেন, এই আঠাশে নভেম্বর এই তারিখে আমার মাহফিল হয়। মাহফিলে এক মাস আগে, পনেরো দিন আগে দয়া করে দরবার দিয়ে যাবেন। আর আমি তো সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক সকলে হায়াতের বরকত দান করুক।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।